আমি রিয়া চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন রেসিপি নিয়ে। কিন্তু দাঁড়াও দাঁড়াও, আজ আমি রান্না করব না, আজ রান্না করবে আমার বর। তো আজকের রেসিপিটা হলো এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। আইসক্রিম বানানোর জন্য কি কি উপকরণ লাগছে চলো এক ঝলক দেখে নিই। প্রথমেই একটা পাঁচশো এমএলের দুধের প্যাকেট আর কাস্টার্ড পাউডার, আর লাগছে মিল্কমেড, সাথে একটু চিনিও লাগবে। দুধের প্যাকেটটা কেটে নিয়ে একটা গ্লাসে ঢেলে নেবো অল্প করে, আর বাকি দুধটা একটা পাত্রে ঢেলে নিয়ে সেটাকে এবার ফুটতে দিয়ে দেবো। এই যে গ্যাস অন করে দিলাম। আর যেই দুধটা গ্লাসে ঢেলে নিয়েছিলাম ওটাতে আস্তে আস্তে ম্যাঙ্গো ফ্লেভারের এই কাস্টার্ড পাউডারটাকে মিক্স করে নিতে হবে। আমাদের আইসক্রিমটা কিন্তু হবে ম্যাঙ্গো ফ্লেভারের। অল্প অল্প করে পাউডারটা দুধে দিয়ে এই দেখো ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপর মিল্ক মেডের টিনটা কিন্তু খুলে নিতে হবে। খুলে নিয়ে এক সাইডে রেখে এখানে আমাদের দুধটা পাঁচ মিনিটের মতো ফুটতে দেওয়া হয়েছিল। এই গরমের দিনে দুজনে মিলে গল্প করতে করতে আর আইসক্রিমটা করছিলাম, খুব মজাও লাগছিল আর ভাবছিলাম কখন খাবো। তারপর ফুটন্ত দুধে তারপর ওই কাস্টার্ড পাউডার মেশানো দুধটা আস্তে আস্তে দিয়ে নাড়তে হবে। একচোটে ঢেলে দিলে হবে না, দুধটা পুরো ঘন দড় হয়ে যাবে। আর কন্টিনিউ নেড়ে যেতে হবে যাতে তলায় না বসে যায়। কাস্টার্ড পাউডার দেওয়ার পরে আরও দু তিন মিনিট নাড়াচাড়া করার পরে আমরা এখানে চার চামচের চামচের মতো মিল্কমেড দিয়ে দিয়েছিলাম। মিল্কমেডটা দেওয়ার পরও কিন্তু কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, কারণ তলায় খুব তাড়াতাড়ি ধরে যাচ্ছিল। আর গ্যাসটা থাকবে কিন্তু একদম লো ফ্লেমে। তারপরে পরিমাণ মতো চিনিও দিয়ে দিতে হবে, যে যতটা মিষ্টি খাবে ততটা চিনি দেবে। এরই মধ্যে কপালটা এতই খারাপ ছিল যে কারেন্ট চলে গেছে। আর কারেন্ট যাওয়ার পরে এত গরম লাগছিল সেটা মানে ধারণার বাইরে। আর কন্টিনিউভাবে আমাদেরকে এইভাবে নেড়ে নেড়েই ঠান্ডা করতে হয়েছে, কারণ কারেন্টটা আসতে অনেক লেট করছিল। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে পাত্রে আমরা এগুলো ঢেলে নেব। পাত্রে ঢেলে নেওয়ার পরে এটাকে ফ্রিজে এক ঘন্টার মতো রেস্ট করতে দেব। এক ঘন্টা পরে এই দেখো কেমন জেলি জেলি মতো হয়েছে। তারপরে এটাকে একটু মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে যাতে জিনিসটা স্মুদি হয় আর পুরোপুরি আইসক্রিম স্ট্রাকচারটা আসে।
ভালো করে স্মুদি করে নেওয়ার পরে তোমরা তোমাদের পছন্দ মতো পাত্রে ঢেলে দিয়ে এবার এটাকে হোল নাইট ফ্রিজে রেখে দিতে হবে। সারা রাত ফ্রিজে রাখার পরে পরের দিনে এই তো দেখো কি সুন্দর আইসক্রিমটা আমাদের জমেছে, খুবই ভালো জমেছিল আর দেখতেও খুব ভালো লাগছিল আর খেতেও দুর্দান্ত ছিল। এই যে আমার বরমশাই কেটে কেটে পাত্রেতে ভাগ করছে, আমরা এবারে তিনজনে মিলে খাবো। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে, পুরো অরিজিনাল আইসক্রিমের মতো। খুবই সুন্দর টেস্ট হয়েছিল, খুব ভালো লাগছিল। আর বরমশাই তৈরি করে দিয়েছে বলে কথা, খেতে তো আরও সুন্দর হবে, তাই না? যাই হোক, এখানে আমরা সবাই মিলে আইসক্রিম এখন খাচ্ছি। আর এত গরম পড়েছে বন্ধুরা, তোমরাও সবাই এই গরমে এইরকম শর্টকাটভাবে আইসক্রিম তৈরি করে খাও, দেখবে খুব ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। টাটা।